সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি সিলেট ভিউয়ের ভোটের হাওয়া অনুষ্ঠানে। আমরা ভোটের হাওয়া অনুষ্ঠানে সবসময় চেষ্টা করি একজন প্রার্থীকে আমন্ত্রণ জানানোর জন্য, যার মাধ্যমে আমরা তার স্বপ্ন সম্ভাবনার কথা শুনি, যে আসন নিয়ে তিনি নির্বাচন করছেন, যে আসনে তিনি জনপ্রতিনিধি হতে চান, সেই আসন নিয়ে তার পরিকল্পনা জানার চেষ্টা করি। আমরা আজকে যে আসনটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিলেট-১ আসন। অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি আসন। মিথ আছে সিলেট-১ আসন যার, সরকার তার। কাজেই এই আসন হচ্ছে ৩০টি আসনের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ আসন। কাজেই প্রত্যেকটি দলের অনেক হিসাব নিকাশ শেষ করে একজন যোগ্য একজন ব্যক্তিকে এই আসনের দায়িত্ব দেওয়া হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবার সিলেট-১ আসনে যাকে প্রার্থিতা দিয়েছেন তিনি হচ্ছেন খন্দকার আব্দুল মুক্তাদির, যিনি ইতিমধ্যেই প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন, সকাল থেকে গভীর রাত পর্যন্ত ভোটারদের কাছে যাচ্ছেন এবং ভোট প্রত্যাশা করছেন, সকলের সুখ দুঃখের কথা শুনছেন। এবং আমরা দেখেছি সাধারণ ভোটার যারা আছে, সাধারণ মানুষ যারা আছে, তারাও কিন্তু উজ্জীবিত হচ্ছে ওনার কথা। আমরা আজকে তার সাথে কথা বলবো। আপনাকে স্বাগত জানাচ্ছি সিলেট ভিউয়ের ভোটের হাওয়া অনুষ্ঠানে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
জি, আপনি ব্যস্ততার মাঝে আমাদের সময় দিয়েছেন, এই জন্য ধন্যবাদ। কেমন যাচ্ছে আপনার প্রচার প্রচারণা?
সিলেট-১ নির্বাচনী এলাকাটা বাংলাদেশের সব থেকে বড় 10টা ভোটার বহুল এলাকার একটা নির্বাচনী এলাকার, প্রায় 7 লাখ ভোট, এবং একটা পুরো উপজেলা সিলেট সিটি কর্পোরেশনের প্রায় পুরোটা 80%। তো নির্বাচনী এলাকাটা বড়, আমরা চেষ্টা করছি নির্ধারিত সময়ের মধ্যে পুরোটা মানে মানুষের কাছে বেশি বেশি যেতে। আমরা চেষ্টা করছি এবং মানুষের সাড়াও পাচ্ছি, অভূতপূর্ব সাড়া পাচ্ছি।
জি, আমাদের এই আধ্যাত্মিক নগরী সিলেট, পুণ্যভূমি সিলেটের এই সিলেট-১ আসন গুরুত্বপূর্ণ একটি আসন, মর্যাদাপূর্ণ একটি আসন। এই আসন আমরা দেখেছি বিগত সময়ে আপনার বাবা তিনবার এই আসনে এমপি ছিলেন, জনপ্রতিনিধি হয়েছেন, মানুষের জন্য কাজ করেছেন। আপনি তারই ছেলে, আপনি আবার প্রার্থী হয়েছেন। আপনি জয়ের ব্যাপারে কতটুকু প্রত্যাশী? একই সাথে এই আসনটি খুবই গুরুত্বপূর্ণ, দলের জেতার জন্য গুরুত্বপূর্ণ, পুনরুদ্ধারের একটা ব্যাপার আছে। কি ভাবছেন আসলে এই এক আসন নিয়ে?
বাবা তো সংসদ সদস্য ছিলেন অনেক কাল আগের কথা, 96 সনে ছিলেন সর্বশেষ, তারপরে 29-30 বছর পার হয়ে গিয়েছে। তো সেটা তো এখন অনেক আগের কথা। বিএনপির প্রথম 3 সংসদে উনি দলের প্রতিনিধিত্ব করেছেন। আর আগামী দিন যে নির্বাচন হবে সেই নির্বাচনে কোনো বিশেষ আসন না, দেশটাই পুনরুদ্ধারের ব্যাপার। কারণ দীর্ঘদিন এই দেশের মানুষের মালিকানা এই দেশ থেকে, মানে এই দেশ থেকে হারিয়ে যেতে বসেছিল, ভোটের কোনো বিষয় ছিল না। তো আমাদের আসল লক্ষ্য যেটা, সেটা হলো আগামী স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে মানুষের সম্মতি অর্জন করে একটা মানুষের সরকার প্রতিষ্ঠিত করা, যেভাবে সাধারণ মানুষ রাষ্ট্র পরিচালনার সাথে নিজেকে সম্পর্কিত করতে পারবে, নিজের যোগসূত্র খুঁজে পাবে এবং এই দেশের মধ্যে নিজেকে প্রাসঙ্গিক মনে করবে, সেটি হচ্ছে এখনকার লক্ষ্য। এর বাইরে কোনো ব্যক্তিগত কোনো অভিলাষ নাই।
জি, আমরা দেখেছি এই এক আসনে আরো অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, বাংলাদেশ জামাতে ইসলাম প্রার্থী দিয়েছেন হাবিবুর রহমানকে এবং আজকে এনসিপি প্রার্থী দিল এহতেশামুল হককে। আরো অনেক রাজনৈতিক দল আছে যারা প্রার্থীতা দিয়েছেন। আপনি কি মনে করছেন এবারে নির্বাচনে কতটুকু প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে এই সিলেট-১ আসনের নির্বাচন?
এটা আমি ঠিক বলতে পারবো না কতটুকু প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, বরং আমি আপনাকে এইভাবে বলি যে আমার দল আমাকে দায়িত্ব দিয়েছে দলকে এই আসনে প্রতিনিধিত্ব করার জন্য। তা আমি আমার দলের যে আগামী দিনের কর্মসূচি, সিলেটের জন্য আমার যে পরিকল্পনা, সেটি নিয়ে মানুষের দরজায় দরজায় যাচ্ছি, সবার কাছে আমার কথাগুলি পৌঁছানোর চেষ্টা করছি, আমার কথা এবং আমার জাতীয় পর্যায়ে আমার দলের কথা। এবং আমার বিশ্বাস, জিয়াউর রহমানের দল, বেগম খালেদা জিয়ার দল, এই দলটিকে লক্ষ কোটি মানুষ ভালোবাসে, কারণ এই মানুষের আস্থা অর্জন করেছে এই দল দীর্ঘ পারফরমেন্সের ভিত্তিতে। তো সেই জন্যই মানুষের প্রত্যাশা এত বেশি এবং মানুষ এটা বিশ্বাস করে। আমার দীর্ঘদিনের রাজনীতির হিসাবে আমি বলতে পারি যে মানুষ বিশ্বাস করে বাংলাদেশকে সত্যি সত্যি উন্নয়নের ধারায় নিয়ে যাওয়ার ক্ষমতা যদি কোনো রাজনৈতিক দলের থাকে, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তো প্রতিদ্বন্দ্বিতা কি হবে না হবে সেটি আমি চিন্তা করিনি। আমি যেটা চেষ্টা করছি সেটা হলো আমার কথা, দলের কথা সাধারণ মানুষের কাছে পৌঁছানোর জন্য। তারপরে মানুষ সিদ্ধান্ত নিবে কি করবেন না করবে, তখন নির্বাচনের দিনই সেটা বোঝা যাবে, দেখা যাবে। আমি আশাবাদী আমার বার্তা আমি মানুষের কাছে ইনশাল্লাহ পৌঁছাতে পারবো, আমার নেতা তারেক রহমান সাহেবের বার্তা পৌঁছাতে পারবো এবং আমাদের আগামী দিনের পরিকল্পনা জানার পরে এই নির্বাচনী আসনের মানুষ আমাদের উপর আস্থা রাখবে সে ব্যাপারেও আমি পুরোপুরি আশাবাদী।
জি, আমাদের এই চায়ের শহর সিলেট অনেক জনপ্রিয়, অনেক পর্যটক আসে, পর্যটকরা ঘুরতে আসেন, দেখেন, ঘুরেন। আমরা দেখেছি বিগত সময়ে তেমন চোখে পড়ার মতো কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি সিলেটে। একই সাথে বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আছেন সেখানেও আসলে আমাদের সিলেটকে প্রতিনিধিত্বকারী এমন কেউ নেই, যার কারণে উন্নয়ন বঞ্চিত বলাই যায় সিলেট। যেহেতু আপনি সিলেট-১ আসন নির্বাচন করছেন, যদি ভোটাররা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে আপনাকে নির্বাচিত করে, আপনি যদি জাতীয় সংসদে যান জনপ্রতিনিধি হয়ে সিলেটের গণমানুষের নেতা হয়ে যখন আপনি সংসদে গিয়ে সুর তুলবেন, সেক্ষেত্রে কোন কোন বিষয়, কোন কোন উন্নয়নকে আসলে আপনি অগ্রাধিকার দিবেন সিলেটের ক্ষেত্রে?
আচ্ছা, উন্নয়ন বলতে একটা জিনিস প্রথমে আপনাকে বলি, দুই চারটা রাস্তাঘাট করা বা বাতি জ্বালানো মানেই কিন্তু উন্নয়ন নয়। প্রকৃত উন্নয়নটা হচ্ছে মানুষের জীবন মানের উন্নয়ন।
জি।
রাস্তাঘাট, অবকাঠামো সেটার অন্যতম একটা উপাদান, এলিমেন্ট, কিন্তু এটাই চূড়ান্ত বা একমাত্র না। সিলেটে সব থেকে বড় যে সমস্যা সেটি হচ্ছে কর্মহীনতা, কর্মসংস্থানের কোনো ভালো ব্যবস্থা নাই, অ্যারেঞ্জমেন্ট নাই। আমাদের সিলেটের অর্থনীতি যেভাবে পরিচালিত হয়, আমাদের এই ইকোনমিক কম্পোনেন্টগুলির মধ্যে কর্মসংস্থান সৃষ্টির উপাদানটা খুব দুর্বল। তো সেই জন্য আমাদের পরিকল্পনা হচ্ছে আগামী দিনে যদি আল্লাহ তৌফিক দেন, আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে, তাহলে আমরা প্রথমেই সরকারি বিভিন্ন নীতি সহায়তা দিয়ে সিলেটে শিল্পায়নের উদ্যোগ নিব, যাতে এখানে শিক্ষিত, অল্প শিক্ষিত, নারী, পুরুষ প্রত্যেকের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা হয়। একইভাবে আমরা IT based প্রফেশনগুলিকে উৎসাহ দেব, নীতি সহায়তা দেব। আধুনিক কৃষি এবং আধুনিক মৎস্য চাষে আমাদের গৃহবধূ থেকে শুরু করে শিক্ষিত তরুণ তরুণীদের সম্পৃক্ত করার চেষ্টা করব, যাতে মাস স্কেলে মানে অর্থনৈতিক উন্নয়নের এই প্রবাহটা, ঢেউটা যেন একটা বিস্তীর্ণ পরিসরে লাগে, সেটার ব্যবস্থা করব। তো এমপ্লয়মেন্ট হচ্ছে এখনকার প্রধান সমস্যা। দ্বিতীয়ত, সিলেটে জলাবদ্ধতা একটা বড় বিষয়।
জি।
কারণ যদি এইভাবে আমরা রেখে দিই, তাহলে আগামী 8-10 বছর পরে সিলেটের নিচু ওয়ার্ড যেগুলি আছে সেগুলির অংশ বিশেষ বসবাসের অযোগ্য হয়ে পড়বে। একবার বৃষ্টি হবে, সেই পানি নামতে লাগবে সপ্তাহ পর সপ্তাহ, মাসের পর মাস।
জি।
এবং জলাবদ্ধতা নিরসনটা অনেক চ্যালেঞ্জিং, যেহেতু সুরমার সাথে সংযুক্ত সমস্ত খাল আমরা বন্ধ করে দিয়েছি, প্রাকৃতিক খাল। এই জন্য আমাদের এটাও একটা অগ্রাধিকার হবে, সিলেট শহরের অস্তিত্ব রক্ষার্থে আমরা জলাবদ্ধতার একটা স্থায়ী সমাধান করব, কোনো কসমেটিক সলিউশন না, একটা স্থায়ী সমাধান করবো ইনশাল্লাহ। এভাবে সুরমার ভাঙ্গন প্রতিরোধেও আমরা ইনশাল্লাহ একটা স্থায়ী ব্যবস্থা করব। একইভাবে বাংলাদেশের সব জায়গায় কৃষির ব্যাপক প্রসার ঘটেছে গত 40-50 বছরে, কিন্তু সিলেটেও হয়েছে, কিন্তু তুলনামূলকভাবে কম। তো সিলেটে কোনো কোনো জমিতে ভৌগোলিক কারণেই বছরে 2 মাস পানি জমা থাকে, কোনো জায়গায় শুকনার সময় সেচের অভাবে বাড়তি ফসল হয় না। এই পানি দ্রুত অপসারণ করা এবং শুকনার সময় সেচের ব্যবস্থা করে প্রত্যেকটা জমিতে ইনশাল্লাহ আমরা একটা বাড়তি ফসলের ব্যবস্থা করব। এইভাবে আগামী দিনে সিলেটে কর্মসংস্থান সৃষ্টি, কৃষি উৎপাদন বৃদ্ধি, আধুনিক কৃষি এবং আধুনিক মৎস্য চাষ, IT based প্রফেশনগুলিকে উৎসাহ দেওয়া, এগুলির ব্যাপ্তি ঘটানো এবং সিলেট থেকে অনলাইন গ্যাম্বলিং, জি। এই তীর খেলা, মাদক, এগুলির কবল থেকে সিলেটকে মুক্ত করা, এগুলি হচ্ছে আমাদের আগামী দিনের লক্ষ্য।
জি, আপনার এই সাবজেক্টের সাথে সম্পূরক প্রশ্ন করতে চাই, সিলেটে তরুণরা বেশিরভাগই প্রবণতা দেখা যায় বিদেশে যাওয়ার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে এই তরুণদের জন্য আপনার কোনো পরিকল্পনা আছে কিনা? একই সাথে প্রবাসী অধ্যুষিত অঞ্চল সিলেট, প্রবাসীদের সুযোগ সুবিধা বৃদ্ধির ক্ষেত্রে আপনার কোনো পরিকল্পনা থাকবে কিনা?
আচ্ছা, তরুণরা যায় কেন? যায় কারণ এখানে থাকাটা তাদের কাছে বেশি আকর্ষণীয় মনে হয় না।
জি।
কেন মনে হয় না? কারণ যারা লেখাপড়া করে কলেজ ইউনিভার্সিটি পাশ করে তাদের জন্য কাজের কোনো সুযোগ নাই, যারা ওই পর্যায়ে যান না তাদের জন্য কোনো কাজের সুযোগ নাই। তো এই ব্যাপারটা নিরসনের জন্যই প্রথম চ্যালেঞ্জ হচ্ছে কর্মসংস্থানের ব্যবস্থা করা, কাজের সুযোগ সৃষ্টি করা, যেটির কথা আমি একটু আগে সবিস্তারে বললাম। আর দ্বিতীয়ত, আমরা এই দেশে বিনিয়োগের জন্য যতগুলি বটলনেক আছে, শুধু সিলেটে না, সিলেটে এবং সারা দেশে, কিন্তু সিলেটের প্রতি আমাদের ফোকাস থাকবে কারণ সিলেটে প্রবাসী অধ্যুষিত একটা জনপদ। আমরা এই বিনিয়োগের অন্তরায়গুলি দূর করে দেশি এবং বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করব, বিশেষত বাংলাদেশের প্রবাসীদেরকে। আমাদের ইংল্যান্ডে কয়েক লক্ষ প্রবাসী আছেন, নর্থ আমেরিকায় আছেন, কানাডায় আছেন, নর্থ আমেরিকায় আছেন, অস্ট্রেলিয়ায় আছেন, ইউরোপের দেশে দেশে আছেন। এদের বিনিয়োগটা আকৃষ্ট করা হবে আমাদের one of the top priorities, দুইটা কারণে। একটা হলো শিল্পায়ন বা অর্থনৈতিক উন্নতির জন্য, অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য আপনার বিনিয়োগ দরকার।
জি।
তো সেই বিনিয়োগ আপনি নানা জায়গা থেকে আকর্ষণ করতে পারেন যদি আপনার পরিবেশ সহায়ক থাকে, লাভজনক সেক্টরগুলি থাকে। কিন্তু প্রবাসীদের ক্ষেত্রে আমাদের বাড়তি উৎসাহ হচ্ছে এই জন্য যে এটা করলে এই প্রবাসীদের সাথে এই বাইরের যে ডায়াসপোরাগুলি, এদের সাথে তাদের নাড়ির সম্পর্কটা বিচ্ছিন্ন হবে না, তাদের third, fourth, fifth generation দেশের সাথে সম্পর্কটা টিকে যাবে, অথবা এই সম্পর্ক একসময় বিচ্ছিন্ন হয়ে যাবে।
জি।
আমরা এই সম্পর্ক বিচ্ছিন্ন হোক এটা চাই না, এই নাড়ির সম্পর্ক যেন অচ্ছেদ্য থাকে সেই জন্য প্রবাসী বিনিয়োগকারীদের আমরা এখানে আকর্ষণ করব।
জি, এই যে আমরা বর্তমানে দেখেছি, যেহেতু আপনি সিলেট ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আপনি কাজ করছেন এবং নির্বাচন একেবারেই সন্নিকটে, ইসি বলছেন খুব তাড়াতাড়ি তফসিল ঘোষণা করা হবে, তারপরে আসলে ইলেকশনের যে মূল যে ডামাডোল সেটি বেজে উঠবে, আপনাদের ব্যস্ততা আরো বাড়বে। আসলে এই মুহূর্তে যদি বলি পরিবর্তিত বাংলাদেশে, ছাত্র জনতা আন্দোলনের উপর যে পরিবর্তিত বাংলাদেশ, এই বাংলাদেশে বর্তমানে ভোটের পরিবেশ কেমন দেখছেন, যেহেতু একেবারে সন্নিকটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন?
না, ভোটের ব্যাপারটা আমি বলি, বাংলাদেশে যতগুলি ভালো নির্বাচন হয়েছে, আপনাদের তো মনে আছে কিনা আমি জানি না, ৮৮-তে সর্বশেষ এরশাদ সরকারের সময় একটা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে কোনো ভোটার যায় নাই। প্রশাসনই মোটামুটি ঠিক করে ফেলছে কারা সংসদ সদস্য হবেন। কিন্তু তার মাত্র 2.25-2.5 বছর পরে বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের নেতৃত্বে বাংলাদেশের ইতিহাসের সব থেকে স্বচ্ছ ফেয়ার নির্বাচন হয়েছিল 91 সনে।
জি।
এই জন্য নির্বাচনটা মূলত নির্ভর করে যে সরকার একটা স্বচ্ছ নির্বাচন চায় কিনা। এটি যখন চায় তখন তার বাদবাকি অর্গ্যানগুলি অটোমেটিক ওই অবজেক্টিভ সামনে রেখেই কাজ করে। আমি এখন পর্যন্ত নির্বাচনী পরিবেশের সহায়ক নয় এরকম কিছু প্রবলভাবে অনুভব করিনি। আমি পুরোপুরি আশাবাদী নির্বাচন নির্বিঘ্ন হবে এবং সবাই মহা উৎসাহ নিয়ে ইনশাল্লাহ ভোট দিতে আসবে।
জি, আপনি যেহেতু সিলেট-১ আসনের প্রতিনিধি, জনপ্রতিনিধি হতে চাচ্ছেন, আমি একেবারে সমসাময়িক একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। আমরা দেখেছি বর্তমানে সিলেটের যে জেলা প্রশাসক আছেন, পুলিশ কমিশনার আছেন, দারুণ কিছু কাজ করছেন, সাধারণ মানুষ প্রশংসা পাচ্ছেন এবং চোখে পড়ার মতো দৃশ্যমান বেশ কিছু কাজ করেছেন। রিসেন্টলি একটা উদ্যোগ আপনি দেখেছেন যে প্রশাসন উদ্যোগ নেওয়া হয়েছে, 9:30টার মধ্যে দোকানপাট বন্ধের একটা নির্দেশনা দেওয়া হয়েছে। এর ফলে দেখা যাচ্ছে যে বড় শপিং মলগুলো বন্ধ হচ্ছে ঠিকই, কিন্তু এর সাথে সাথে হচ্ছে কাঁচামাল বা মুদি দোকান বা মাছ বাজার, এই দোকানগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং প্রায় 10টা 10:30টার সময় দেখা যাচ্ছে নগরী প্রায় ভুতুড়ে নগরী হয়ে যাচ্ছে, যেহেতু মার্কেট শপিং মলগুলো বন্ধ। আসলে এই সিদ্ধান্তটা কতটুকু কার্যকরী বা বিশেষ করে যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে এইগুলো আসলে খোলা রাখা উচিত ছিল কিনা, একজন সচেতন নাগরিক হিসেবে আপনার কি মন্তব্য থাকবে?
<laughs> এই সময় তো মন্তব্য করা মুশকিল। না, 9:30টার সময় মার্কেট শপিং মল বন্ধ হয়েছে, এতে আমি খুব একটা অসুবিধা দেখি না। যদিও ট্রেডিশনালি সিলেটের মার্কেটগুলি শুরু হয় খুব দেরি করে।
জি।
আপনি অনেক অনেক দোকান পাবেন যে 11:30 12টা পর্যন্ত, এরপরে ওনারা খুলে। তবে প্রশাসনিক যে নির্দেশ সেটিতে বোধহয় হোটেল, রেস্টুরেন্ট এগুলি এটার বাইরে আছে।
জি, হোটেল, রেস্টুরেন্ট এবং ফার্মেসি।
ফার্মেসি এটার বাইরে আছে। কাঁচা বাজারের বিষয়ে মানে 9:30 বন্ধ হওয়ার কারণে নাগরিকরা কি খুব বিরাট অসুবিধার যদি সম্মুখীন হন বা ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সেটা তারা প্রশাসনের সাথে আলাপ করতে পারেন, প্রশাসনের কাছে তুলতে পারেন ব্যবসায়ীরা। আর যদি এই সময়ের মধ্যে তারা সমন্বয় করতে পারেন তাহলে তো ভালোই।
জি, আবারও সিলেট-১ আসন নিয়ে কথা বলতে চাই। আপনি যেহেতু সিলেট-১ আসনের প্রচার প্রচারণা করছেন, অনেক জায়গায় যাচ্ছেন, মা বোনদের সাথে কথা বলছেন, ভাইদের সাথে কথা বলছেন, কেমন এই পরিবর্তিত বাংলাদেশে ধানের শীষের জোয়ার কেমন দেখছেন, মানুষের চাহিদা কেমন দেখছেন নির্বাচনে ভোট দেওয়ার? একই ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠনের ক্ষেত্রে তারাও কাজ করে যাচ্ছে, প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে, কতটুকু ইতিবাচক মনে করছেন সাধারণ মানুষের মনোভাব?
সাধারণ মানুষ দেখেন, আমরা তো 1.5 দশকের বেশি একটা স্বচ্ছ নির্বাচনের দাবিতে আন্দোলন করেছি, 1.5 দশকের বেশি।
জি।
এবং সাধারণ মানুষ, সব থেকে বড় যেটা ক্ষতি হয়েছে গত দেড় দশকে, মানুষকে নির্বাচনী প্রক্রিয়া থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। নির্বাচনী প্রক্রিয়াটা কি? নির্বাচনী প্রক্রিয়া এই পথটা খুলে দেয় যে পথের ব্যবহারের মাধ্যমে দেশের আপামর মানুষ রাষ্ট্র পরিচালনায় তার সম্পৃক্তিটা প্রতিষ্ঠা করে। এটি হচ্ছে নির্বাচনের মাধ্যম। এখন নির্বাচন নাই, সাধারণ মানুষ তার রাষ্ট্রের উপর তার মালিকানা হতে বঞ্চিত হয়েছে। এখন আমরা যখন আবার মানুষের কাছে যাচ্ছি এই নির্বাচনকে সামনে রেখে, মানুষের কাছ থেকে আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি। আমাদের কর্মসূচিগুলি শোনার পরে মানুষ সেই কর্মসূচিগুলির বাস্তবায়নের দিকে তাকিয়ে আছে যে একটি স্বাভাবিক নির্বাচন হবে, সেই নির্বাচনে তাদের পছন্দের দল রাষ্ট্র পরিচালনার সুযোগ পাবে এবং এই কর্মসূচিগুলি বাস্তবায়িত হবে।
জি, আমরা দেখেছি অনেক ভোটারদেরই আমরা কথা বলি, যেহেতু আমরা গণমাধ্যমে কাজ করি, ফিল্ডে কাজ করি, অনেকে বলছেন যে খন্দকার আব্দুল মুক্তাদির তার বক্তব্যে দারুণ দারুণ কথা বলছেন, আর সমাজে সুন্দর কিছু শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করছেন এবং কাজ করবেন, খুব ভালো ভালো উদ্যোগ তারা দেখছেন। এবং অনেকে মনে করছেন যে অনেকে আছেন বিগত যে নির্বাচন বা নামে নির্বাচন নামে অনেক জনপ্রতিনিধি নির্বাচনে অংশগ্রহণ করেছেন, পরবর্তীতে দেখা গেল কথায় কাজে মিল নেই। সেক্ষেত্রে সাধারণ ভোটারদের প্রত্যাশা যে আপনি যে যে কথাগুলো বলছেন, যে পরিবর্তনের কথা বলছেন, সেগুলো ভোটের পরে অব্যাহত থাকবে কিনা। এবং সবশেষ আমরা অনুষ্ঠান একেবারে শেষ করব, সিলেট-১ আসনে যারা ভোটার আছেন, সাধারণ মানুষ আছেন, তাদের উদ্দেশ্যে কি বলার থাকবে আপনার?
ভোটের পরে এগুলি না করলে তাহলে কি করব? এগুলির জন্যই তো ভোট করছি। এত বছরের পর বছর আমরা এত নির্যাতন সহ্য করলাম, বছরের পর বছর আমাদের লক্ষ কোটি মানুষরা ঘর বাড়িতে স্বাভাবিকভাবে থাকতে পারেনি, আমরা মামলার শিকার হয়েছি, আমাদের সহকর্মীরা জীবন দিয়েছে, আমাদের সহকর্মীদের অনেকে ক্রসফায়ারের শিকার হয়েছে, অনেকে গুম হয়েছে, সেই পরিবারগুলির কান্না এখনও আমরা শুনি। তারপর রাজনীতিতে থেকে গিয়েছি কিসের জন্য? চাই যে দেশটাতে একটা অর্থবহ পরিবর্তন হোক। তো আমাদের পরবর্তী প্রজন্ম যেন আমাদের ভালো কাজের বেনিফিশিয়ারি হয়, মানে এত ত্যাগের পরে, সেজন্য তো রাজনীতিতে রয়েছে। এখানে কোনো মানে এর বাইরে ডানে বামে তো কখনো আমরা চিন্তাও করি নাই।
আমরা আসলে শেষ করব বলছিলাম, তারপর একটা প্রশ্নের লোভ সামলাতে পারছি না। আমরা দেখেছি বিগত যে 17 বছর দুঃসময় গেল বিএনপির, সে সময়ের আন্দোলনের কথা যদি বলি, আমরা দেখেছি খন্দকার আব্দুল মুক্তাদির ভাই রেজিস্ট্রারি মাঠ, কখনো কোর্ট পয়েন্টে পুলিশের মুখোমুখি দাঁড়িয়ে, কখনো পুলিশের সাথে তর্ক জড়িয়েছেন, অনেক সময় সভা সমাবেশের পারমিশন দেওয়া হচ্ছিল না। রেজিস্ট্রারি মাঠে আমরা একটা দেখলাম যেটা ওই যে জানাজার একটা ব্যাপার ছিল, এটা তো বিভিন্ন বাধার সম্মুখীন। এই যে বিভিন্ন সময় বাধা, জুলুম, নির্যাতন এমনটা বলছিলেন, ওই সময় আসলে শক্তিটা কোথা থেকে পাতেন, উৎসাহটা কোথা থেকে পাইতেন?
মানে আমার ধর্ম বিশ্বাস আমাকে সবসময় আস্থা জুগিয়েছে। আল্লাহর উপর বিশ্বাস করেছি যে সবকিছুর মালিক তো আল্লাহ। আমার কাজ ফলাফল নির্ধারণ করা না, আমার কাজ হচ্ছে আল্লাহর উপর বিশ্বাস রেখে কাজ করে যাওয়া। ফলাফল তো নির্ধারণ করবেন আল্লাহ।
সবশেষে যদি সিলেট-১ আসনের সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু বলার থাকে।
বাংলাদেশ জাতি হিসাবে, দেশ হিসাবে গত 50 বছরে এক পা এগিয়েছে, দুই পা পিছিয়েছে। এখন সময় এসেছে আমাদের সাথে একই সময় যারা স্বাধীনতা অর্জন করেছে তাদের সাথে তুলনা করে আমাদের অবস্থানটা ঠিক করার, এগিয়ে যাওয়ার জন্য আমাদের দৃঢ় প্রতিজ্ঞ হওয়ার। আমরা আর কোনো রাজনৈতিক অস্থিতিশীলতার সুযোগ দিব না, আমরা আর উন্নয়নের নামে কোনো দুর্নীতির সুযোগ দিব না, আমরা আর কোনো প্রাতিষ্ঠানিক কাঠামোর বিচ্যুতি আমরা সহ্য করব না। এখন সময় এসেছে আমাদের অন্যান্য দেশ যেগুলি উন্নত হয়েছে তাদের মতো তাদের অনুসরণ করে এই দেশটাকে গঠন করার, এই জাতির মধ্যে ঐক্য এবং সংহতি দৃঢ় করার এবং দেশটাকে শুধু এগিয়ে নিয়ে যাওয়ার। আমার অনুরোধ থাকবে সিলেট-১ আসনের সকল সম্মানিত ভোটারদের প্রতি যে আমাদের কর্মসূচিগুলি শোনার পরে আপনাদের যদি মনে হয় এগুলি বাস্তবায়ন এই দেশের অস্তিত্বের জন্য প্রয়োজন, সিলেটের ভবিষ্যতের জন্য প্রয়োজন, তাহলে মেহরবানি করে আমাদেরকে সমর্থন দিন, আপনার পাশের ভোটারকে অনুপ্রাণিত করুন, আর আপনাদের এই সমর্থনের ফলাফল হবে একটা উন্নত দেশ, একটা সমৃদ্ধ সিলেট, একটা পরিকল্পিত নগরী। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, কথা বলছিলেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা এবং সিলেট-১ আসনের বিএনপির মনোনীত প্রার্থী ধানের শীষের কাণ্ডারি খন্দকার আব্দুল মুক্তাদির। তিনি বলছিলেন যে স্বপ্ন দেখছেন একটি সুন্দর স্মার্ট নগরী, স্বপ্ন দেখছেন কিছু উন্নয়নের, স্বপ্ন দেখছেন সিলেটকে সমৃদ্ধ করা যায় কিভাবে এবং একই সাথে বিভিন্ন উন্নয়ন, যেভাবে উন্নত দেশগুলো এগিয়ে যাচ্ছে, আইটি থেকে শুরু করে একেবারে তাদের কর্মসংস্থান থেকে শুরু করে মানে এলাকার মানুষকে কাজে লাগানোর ব্যাপারে বেশ কিছু পরিকল্পনা তিনি হাতে নিয়েছেন এবং ভবিষ্যতে নেবেন। এবং যেহেতু প্রবাসী অধ্যুষিত এলাকা সিলেট, প্রবাসীদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য বিভিন্ন পরিকল্পনা তিনি নেবেন। এবং সিলেটে আমরা সবথেকে যে দুর্যোগের মোকাবেলা হয় সেটা হচ্ছে বন্যায় ক্ষতিগ্রস্ত, সে ব্যাপারে তিনি প্রথমেই বলেছেন অগ্রাধিকার ভিত্তিতে এইগুলো উন্নয়ন করা হবে। এ ছিল আমাদের আজকের ভোটের হাওয়া অনুষ্ঠান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।